কামারহাটি পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা পাঞ্জাবীলার বেহাল আবর্জনার ভাগাড় এবং আগরপাড়া স্টেশন রোড সংলগ্ন বিটি রোডে রাস্তা দখল নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করলেন। দীর্ঘদিনের এই সমস্যা সমাধানে কাউন্সিলর নিজে মাঠে নেমে অসাধু ব্যবসায়ীদের কড়া ভাষায় সতর্ক করেন এবং দ্রুত রাস্তা পরিষ্কার করার নির্দেশ দেন। তিনি বলেন, সুস্থ পরিবেশ ফিরিয়ে আনা তার দায়িত্ব। গুরুত্বপূর্ণ এই ভ্যাটটিতে পৌরসভার ৩৫টি ওয়ার্ডের আবর্জনা ফেলা হলেও এটি দীর্ঘদিন সংস্কার হয়নি। এই প্রসঙ্গে তিনি সরাসরি জানতে চান, পৌরসভা কি শীত ঘুমে রয়েছে? তবে তিনি জানান, তিনি নিজে পৌর বোর্ডে সরব হয়েছেন এবং একটি বেসরকারি সংস্থার মাধ্যমে এই ভ্যাটটিকে জিরো ভ্যাটে পরিণত করার প্রক্রিয়া চলছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্দেশ দিলেন যে বেআইনিভাবে যেখানে দোকান বা ঝুপড়ি যেখানে আছে সেগুলো তুলে দিতে হয়, আমরা সমস্ত কিছু কিন্তু তুলে রাস্তা ফাঁকা করে দিয়েছিলাম। তারপরে আবার দেখছি সাধারণ মানুষ অভিযোগ করছে, বাস চালকরা অভিযোগ করছে, যাত্রীরা অভিযোগ করছে যে ওই রাস্তায় আবার বেআইনিভাবে আবার কিছু বহিরাগতরা ব্যবসা করার জন্য, অবৈধ ব্যবসা করার জন্য ওখানে বিভিন্নভাবে মাল জমা করে রাস্তাটা প্রায় ব্লক করে দিয়েছে, একটা গাড়ি ঘোড়া ঠিক করে যেতে পারে না। তাই আমরা কামারহাটি পৌরসভার চেয়ারম্যানকেও জানিয়েছি এবং আমাদের আজকে পৌরসভা অভিযানে নেমেছে। অভিযানে নেমে যতটা পেরেছি আজকে অনেকটা ক্লিয়ার করেছি এবং তাদের টাইম দিয়েছি যা দুদিন দেখবো, দুদিনের মধ্যে যদি আর না সরাও তারপরে কিন্তু যা আছে আমরা যতটা আইনি মানে আইনি যত আইনত যা করার আমরা কিন্তু করব এবং প্রয়োজনে আমরা সমস্ত কিছু ভেঙে দেবো আমরা।
আজকে আপনাকে।
ভ্যাটের কাছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় কিছু অসামাজিক কাজ হচ্ছে বলেও জানান কাউন্সিলর। তিনি এই নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং বারবার দৃষ্টি আকর্ষণ করার অনুরোধও জানিয়েছেন। প্রশ্ন উঠেছে, প্রশাসনের দুর্বলতার কারণেই কি এই সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে না? এখন দেখার কাউন্সিলর বিমল সাহা আগামী দিনে তার ওয়ার্ডের সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে পারেন কিনা। উত্তর ২৪ পরগনা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.